হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসেছি। আমি সায়ন, তোমরা দেখছো Sayan Official। তোমাদের জন্য বড় ঘোষণা, হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ঘোষণা করেছে, তোমরা কিন্তু ভোটের আগেই, হ্যাঁ বন্ধুরা, ভোটের আগেই ভোটের আগেই বাংলার যুবসাথী প্রকল্পের টাকা কিন্তু পেতে চলেছো। হ্যাঁ বন্ধুরা, বাংলার যুবসাথী প্রকল্পের টাকা কিন্তু তোমরা ভোটের আগেই পেতে চলেছো। মানে আগস্ট মাসের কথা ছিল, আগস্ট মাসে কিন্তু তোমাদের তার আগেই তোমাদের এই পনেরোশো টাকা দিতে চলেছে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, আজকের ঘোষণা, তোমরা কিন্তু ভোটের আগে এই পনেরোশো টাকা বাংলার যুবসাথী প্রকল্পের টাকাটা কিন্তু ভোটের আগেই তোমরা অ্যাকাউন্টে পেতে চলেছো। হ্যাঁ, এপ্রিল মাস থেকেই তোমরা কিন্তু এই টাকা পেতে চলেছো। হ্যাঁ বন্ধুরা, এখন সরাসরি ডেট করা হয়নি, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এপ্রিল মাস থেকেই তোমরা কিন্তু এই প্রকল্পের টাকা পেতে চলেছো। তো চলো আমরা একটা ছোট ভিডিও ক্লিপ দেখব, তারপরে আবার ভিডিওর মধ্যে আসবো। তো ভিডিও ক্লিপটা তোমরা দেখো।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায়, তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে। তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও ক্লিপটা দেখতে পেলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ সাফ কিন্তু জানিয়ে দিল এপ্রিল মাস থেকেই পনেরোশো টাকা বাংলার যুবসাথী প্রকল্পের টাকা কিন্তু পেতে চলেছো। হ্যাঁ বন্ধুরা, এই এই যুবসাথী প্রকল্পের টাকা পেতে গেলে তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা কিন্তু তোমরা যে স্কলারশিপগুলো পেতে সেই স্কলারশিপও তোমরা কিন্তু পাবে, সেটার জন্য অ্যাপ্লাই করেও সব টাকাই তোমরা পাবে। স্কলারশিপের কোনো টাকা কিন্তু বন্ধ হবে না, স্কলারশিপের টাকা পাবে। এবং এই যে প্রকল্পের টাকা, তোমরা কিন্তু এই প্রকল্পের টাকাও তোমরা এই যুবসাথী প্রকল্পের টাকাও কিন্তু পাবে। হ্যাঁ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সাফ সাফ এটা জানিয়ে দিল, তোমরা কিন্তু ভিডিও ক্লিপের মাধ্যমে দেখতে পেলে, তোমাদের কোনো অসুবিধা হবে না। যদি তোমরা কিছু কাজ সরকারি কাজের সঙ্গে যুক্ত না থাকো, ধরো সরকারি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে এই টাকা কিন্তু তোমরা মনে হয় এই স্কিমের টাকাটা মনে হয় পাবে না। তোমরা কিন্তু সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকলে মনে হয় এই টাকাটা পাবে না। তাও তোমাদেরকে আরো বড় একটা আপডেট দিয়ে দেবে, তোমরা তখন ওটা বুঝতে পারবে। কিন্তু তোমরা কিন্তু এপ্রিল মাস থেকে এই টাকা পাবে। হ্যাঁ বন্ধুরা, বড় ঘোষণা, এপ্রিল মাস থেকে তোমরা যুব সাথী প্রকল্পের টাকা পেতে চলেছো। অ্যাপ্লিকেশনের পোর্টাল এখনো অন হয়নি। অ্যাপ্লিকেশন পোর্টাল যখন অন হবে তোমরা কিন্তু আমি কিন্তু তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, তোমরা কোনো চিন্তা করতে হবে না। তোমরা কিন্তু পেতে চলেছো এপ্রিল মাস থেকেই এই টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে বলতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো একটা সুন্দর হেল্পফুল আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা তোমরা যদি প্রথম দেখছো তাহলে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো একটা সুন্দর ভিডিওর সাথে।